আসসালামু আলাইকুম। তোমাদের সাথে অনেক দিন ধরেই ভাবতেছিলাম গোপালগঞ্জ টুঙ্গিপাড়া আমরা যে ঘোরাঘুরিটা করছি সেই ভিডিওটা শেয়ার করব। তবে কেন জানি না এবার আমার ভিডিও এডিট করে ছাড়তে অনেক বেশি দেরি হইতেছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কিন্তু সত্যি খুবই সুন্দর, আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি। আর আমি এমন একটা সময় গেছি যখন জারুল, তারপর সোনালু, কৃষ্ণচূড়া সবগুলো ফুল একসাথে ফুটতেছিল রাস্তার চারপাশে। দেখে তো আমার অনেক ভালো লাগছে। জামাইয়ের সাথে একটু ঘুরতে বেরিয়েছি, বেড়ায় আমার ক্যামেরা দেখে আরেকদিকে ফিরে রইছে। তো বেড়ার দাড়ি ধরে একটা টান দিয়া কইছি একটা কেন তুমি এদিক ফেরো, কিন্তু পরে একটুখানি ফেরছে, তাও চোরের মতো লাগতেছে। তারপর বলছি থাক, আমার লগে আর ভিডিও করা লাগবে না, একলা একলা ভিডিও করে ছবি তুললেও। জানি না কির ফ্যানে, তাই মোর বেড়ায় একলা একলা কিন্তু অনেক বেশি ছবি তোলে, মোর লগে তুলতে গেলে এই লজ্জা পায়। হ্যাঁ, এরপর মোরা চলে গেলাম শেখ হাসিনার বাসভবন, তারপর শেখ মুজিবুর রহমানের সমাধি যে জায়গাটা ওই জায়গায়। তেমন ভালোভাবে কোনো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার জ্বালা আর যন্ত্রণা দুইজনে যেহেতু আমার সাথে আছে, আমারে টানাটানি করতে আছে, আর ভিডিও করা হয় নাই। আমি কিছুই দেখার জন্য যাই নাই, আমি শুধু ফুল গাছ দেখতে গেছি। আমি ঘুরে ঘুরে শুধু ফুল গাছই দেখছি। অবশ্যই এখানে কিন্তু ভিডিও করা বা ছবি তোলার পারমিশন নাই, তবে আমরা যখন ছবি তুলছি তখন কেউ কিছু বলে নাই। আমরা গিয়েছিলাম একদম দুপুরবেলা, আর টুঙ্গিপাড়া আমার মনে হয় আমার লাইফে এত গরম লাগে না টুঙ্গিপাড়ায় দুই দিনে যত গরম লাগছে। তোমরা যারা গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার আশেপাশে আছো তারা অবশ্যই বললো তো ওখানে কি গরম বেশি সব জেলার চেয়ে নাকি। আর এই যে দেখো এই বাগান বিলাসটা একদম ছবির মতো সুন্দর, মন চাচ্ছিল একদম নিয়ে চলে আসি। এই ভিডিওটা দেখে অনেকেই অবাক হয়েছো, ভাবছো এগুলো কি করতে আছে। তো আমরা কোনোভাবেই পানি খাইতে পারতেছিলাম না গোপালগঞ্জের। গোপালগঞ্জ সবাই হয়তো পানি কিনে খায়, তবে আমাদের কেনা পানি খাওয়ার অভ্যাস নাই। ওই কলটার পানি একটু ভালো লাগতেছিল, তাই সবাই মিলে ওই কলটার উপর একদম ঝাঁপাইয়ে পড়ছে। বরিশালে পানি কিন্তু অনেক মিষ্টি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় আসছি, আর তোমরা যদি মনে করো যে এখান থেকে আমি কিছু গাছপালা নাই নিয়ে যাই তাইলে কেমনটা হয় বলো তো। তো কিছু গাছপালা সংগ্রহ করতে গেছি, এদিকে আমাদের গেট দিছে আটকাইয়া, মানে সময় শেষ, এখন কেমনে বাইরেইবে সবাই, এইটা হচ্ছে বড় টেনশন। তো মোরা যারা হুগনা টুগনা আসালাম সবাই বাইরেইতে পারছি, কিন্তু এই যে মোর নন্দে হে আর বাইরেইতে পারে নাই।
তাই তারে অনেক চেষ্টা করা হয়েছে উঠানোর জন্য। তারপরে যে পারাবাত লঞ্চ আনা হয়েছে, মানে একটা ভ্যান ঠিক করে আনা হয়েছে তাকে পার করার জন্য। আর আমার ভাসুর উঠে গেছে, তো আপাকে এইভাবেই উঠাইছে। গেটটা আটকাইবে আমাকে আগে বললে দিলেই তো হইতো, আমরা বাইরে যাইতাম, আমাকে না বললেই গেটটা আটকাই দিয়েছে। এটা একটা বিশাল কায়দা একটা অপমান হয়ে গেছে। কি যে কষ্ট লাগছে ওই জায়গায় বাইরেইতে, হাক কি কমু, বুড়া মানুষ লগে ছোট ছোট পোলাপান লগে হেইয়ে লইয়া। পরে এই যে ভ্যানওয়ালা বেড়ায় মগো সাহায্য যেহেতু করছে, হেলে গিয়ে হ্যার ভ্যানেই মোরা উঠছি, হ্যার ভ্যানে উঠতেই মোরা চলে গেলাম হইল যে সামনেই পার্ক। আর এই যে এই জায়গাটার ভিতরে কিন্তু আমরা হাইটেই আইতে পারি, মানে আমার জায়ের যে বাসাটা তা একদম শেখ হাসিনার বাড়ির পাশেই, তো হয়তো এক দুই মিনিটের রাস্তায় এতটুকুই। তাও যেহেতু বাচ্চা কাচ্চার সাথে তাই ভ্যান নিতে হলো। পার্কে তো এসে পড়েছি। তো তোমাদেরকে আমি আগেই বলছি আমার ফোন রাত কেনা, ওটার ভিডিও রাত্রিরে মোটেও ভালো হয় নাই, তাই তেমনভাবে কোনো ভিডিও করি নাই। তো এখান থেকে কিছু গাছপালা সংগ্রহ করছি। তো গেটের যে দারোয়ান ছিল তাকে বলছি, বলার পর তা সে বলছে যে সামনের দিক থেকে কোনো গাছ নিয়েন না, ভিতর দিক থেকে দু একটা ডাল আপনারা নিতে পারেন। তো পারমিশন নিয়েই আমরা কিছু ডাল সংগ্রহ করছি। দু একটা বাগান বিলাসের ডাল নিছি আর দু একটা জবা ফুলের ডাল নিছি, যেগুলো আমার কাছে ছিল না। পার্কটার ভিতর শুধু বাগান বিলাসের দিকেই আমি তাকাইছিলাম, এত সুন্দর সুন্দর বাগান বিলাসের গাছগুলো, মন চাচ্ছিল যে যদি অনেকগুলো নিতে পারতাম। তবে মনের ভিতরে একটা ভয় ছিল যে নিতে নিতে হয়তো শুকাই যাইবে ডালগুলো, আর হবে না। তো ওইভাবে আনিয়ে লাগাই দিছি, হয় না না হয় জানি না। তো এখন আছি লেক পার, এখানের ফুচকা কিন্তু অনেক মজা, তাছাড়া ঝালমুড়িও অনেক মজা। তো আমরা সবাই মিলে এখানে বসে ফুচকা আর ঝালমুড়ি খাইতেছিলাম। এখনও গোপালগঞ্জে যে আমরা বিয়ের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করছি সেই ভিডিও শেয়ার করা হয় নাই, হয়তো এডিট করতে পারলে সেগুলো কাল পরশুর ভিতর শেয়ার করে দেবো। আজকের মতো আল্লাহ হাফেজ।